আমি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য সেই স্বপ্নের গাড়িটা খুঁজে বের করতে, যেন আপনারা না ঠকেন আর টাকা যেন সঠিক জায়গায় বিনিয়োগ হয়।
যাই হোক, আপনি কি সাতাশ পর্যন্তই? তাহলে দুই একটা দোকান দেখি আমরা নাকি? গাড়ি যে চালাইছে, যত্ন করছে খুব কম, গাড়ি অযত্ন করে রাখছিল বুঝছেন, এই জন্য গাড়ির অবস্থা এত নোংরা। গাড়িটা মানে মিটারে দেখাইতেছে ছয় হাজার, মানে সাড়ে ছয় হাজার কিলোমিটার চলছে, বাট আর একটু বেশি চলছে আমার আইডিয়া। এই গাড়িটার দাম চাওয়া হয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকের ভিডিওটা তাদের জন্য যারা রাইড শেয়ার করেন, যাদের মাইলেজ দরকার অথবা কম বাজেটে একটা স্টাইলিশ, স্মার্ট ও রেডি পিকআপ বাইক খুঁজছেন। আজকে আমি যে বাইকটা দেখাতে যাচ্ছি সেটি হলো TVS Raider one twenty five C C. এই বাইকটা বাংলাদেশে আসার পর একটা সময় বেশ হইচই ফেলে দিয়েছিল, কারণ একশো পঁচিশ সিসির বাইকে এতগুলো আধুনিক ফিচার, এতটা স্টাইল বাংলাদেশের বাজারে আগে কখনো দেখা যায়নি। পরবর্তীতে অবশ্যই হিরো এক্সট্রিম বাইকটা এসে এই বাজারে অনেকটা প্রতিদ্বন্দ্বিতা তৈরি করেছে। তবে হিরো এক্সট্রিমের কিছু নেগেটিভ দিক আছে যেগুলো আমি এর আগের ভিডিওতে শেয়ার করেছি। আর টিভিএস রাইডারের নেগেটিভ দিক খুব কম। অবশ্যই কোনো বাইকই শতভাগ পারফেক্ট না, প্রতিটা কোম্পানি কিছু না কিছু কমতি রেখেই দেয়, এটা তাদের মার্কেট পলিসি। কারণ আপনি যদি এক বাইকেই সব কিছু পেয়ে যান তাহলে তো পরের মডেলটা বা পরবর্তী বাইকের চাহিদাই থাকবে না, তাই না? যাই হোক, আজকের মূল টপিকে ফিরে আসি। আজকে আমার সঙ্গে যিনি বাইক কিনতে এসেছেন তিনি এসেছেন মোহাম্মদপুর থেকে। তার বাজেট এক লক্ষ বিশ হাজার থেকে এক লক্ষ পঁচিশ হাজার টাকার মধ্যে। ওয়ান টেস্ট হোক বা নাম্বার করা হোক কোনো সমস্যা নেই, গাড়ি একদম ফুল ফ্রেশ লাগবে। তো চলুন দেখি এই বাজেটে আমরা কীরকম কন্ডিশনের TVS Raider one twenty five C C বাইকটা পেতে পারি আর সেটা কেমন দামে কিনতে পারি, সবকিছু আপনাদের এই ভিডিওতে দেখাবো।
আজকে তো শোরুম বন্ধ, প্রায় বন্ধ শোরুম, অনেক কয়টা বন্ধ। আচ্ছা আচ্ছা, ওইদিকে দেখেছি, এদিকে একটা ওই যে রাইডার একটা আছে দেখছেন? খুব কম সম্ভাবনা, খুব কম, মানে অত খুলে না, অতটা না আজকে। ওই রাইডার একটা আছে, কিন্তু কাস্টমারও আছে। মানে আমি মাত্র দেখলাম ওই যে উনিও নিবে আর কি, ওই জন্য বসে বসে রয়েছে। মানে আমি জাস্ট বললাম আর কি, ওইটা মাত্রই মানে গাড়িটা মাত্র আসছে এই কারণে বললাম। সমস্যা নেই, আমি আরো গাড়ি আছে দেখি চলে।
আপনার রাইডার বা ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ যেটা ভালো কন্ডিশন হবে ওইটাই নিন।
ডিসকভারও নিবেন? যাক ভালো হয়েছে। রাইডার আচ্ছা, যেটা ভালো হবে ওইটাই নেবেন। বাজেট আপনার এরকমই, মানে এই যে বুঝতে পারছি, ঠিক আছে, ভালো চয়েস করছেন। আচ্ছা, গাড়িটা রাখা লাগবে, এটা সামনে আসি, হ্যাঁ গাড়িটা তো রাখা লাগবে। সো ভাইয়ের কথা অনুযায়ী যা বুঝলাম, উনি গাড়ি নেবে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ আর রাইডার ওয়ান টোয়েন্টি ফাইভ, মানে এই দুটার মধ্যে যেটা ওনার কন্ডিশন ভালো হবে সেটাই উনি নেবে। সো ভালো ডিসিশন। ওনার বাজেট এক লক্ষ পঁচিশ হাজার টাকার মধ্যে, বা এক লাখ পঁচিশ হাজার টাকাই বলতে পারেন।
কি অবস্থা? রাইডার আছে নাকি? এই রাইডার আছে? ডিসকভার আছে?
আজকে শুক্রবার, তাই আমরা নামাজের আগেই বের হয়ে পড়েছিলাম। সেই সময় এখানে অনেক দোকানই বন্ধ ছিল। আমি জানতাম নামাজের পরে দোকানগুলো আস্তে আস্তে খুলবে আর কিছুক্ষণ পরেই প্রায় সব দোকানই চালু হয়ে যাবে। কিন্তু যেহেতু আমরা আগেই এসে গিয়েছিলাম তাই অল্প কিছু দোকান খোলা ছিল আর সেগুলোতেই আমরা বাইক দেখতে শুরু করলাম। এই দোকানেই একটা খোঁজ পেলাম, যদিও গাড়িটা তখন দোকানে ছিল না। মালিক গাড়িটা কিনছেন কিন্তু এখনো শোরুমে নিয়ে আসেননি, মানে হাতের গাড়ি কিনছেন কিন্তু দোকানে এখনো ওঠানো হয়নি। গাড়িটার মডেল দুই হাজার বাইশ সালের, তবে রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার চব্বিশ সালে, মিরপুর বিআরটিএ নাম্বার করা। কন্ডিশন ছবিতে দেখে মনে হলো ভালোই আছে, মালিকের কথাও তাই বলছে। তবে একটা ঝামেলা হলো এখনো গাড়িটা আসতে সময় লাগবে প্রায় দেড় থেকে দুই ঘন্টার মতো, কারণ যিনি গাড়ির মালিক তিনি বিয়ের দাওয়াতে আছেন, দাওয়াত শেষ করে টঙ্গী থেকে গাড়িটা নিয়ে আসবেন এই শোরুমে। আমরা মোবাইলে ছবি ও ভিডিও দেখে পছন্দ করলেও ভাই সরাসরি না দেখে গাড়ি কেনা যায় না। তাই আমরা মালিককে বললাম গাড়িটা শোরুমে নিয়ে আসেন। আর এই অপেক্ষার সময়টা আমরা কাছাকাছি খোলা থাকা অন্য দোকানগুলোতে ঘুরে দেখছিলাম, যদি ভালো কন্ডিশনের অন্য কোনো বাইক চোখে পড়ে সেটাই নেওয়া হবে।
আমরা তো জেনুইনই চাই ভাই, রং করা চাই না আমরা। টায়ারের অবস্থা খারাপ না, সত্তর সিরিয়ালের গাড়ি এটা।
বের করি চালায় দেখো।
না আগে আসি, গাড়িটা দেখে লই পরে চালাই। টায়ারটা চেঞ্জ করছেন না? কেমন চাইতেছেন এটা? একত্রিশ নেওয়ার মতো না, একটু কমান।
আর পারবো না ভাই, আপনারে আমি বের করে দেবো, আপনি দেখেন তো কোনো কাজ আছে কিনা।
না সেটা আমি পরে দেখবো, আগে দাম দর হইলে আমরা একটু গাড়িটা দেখতাম আর কি। আর যাই হোক, আপনি কি সাতাশ পর্যন্তই? তাহলে দুই একটা দোকান দেখি আমরা নাকি?
এই গাড়িটার জন্য প্রায় আমাদের প্রায় দেড় ঘন্টার মতো ওয়েট করতে হয়েছে গাড়িটার জন্য। গাড়িটা একদম মানে ধোয়া না মোছা না কিছু না আর কি। সো একটু চালায় আসি গাড়িটা। তো আলহামদুলিল্লাহ প্রায় দেড় ঘন্টা বসার পরে এই গাড়িটা পাইছি আমরা হাতে। সো গাড়িটা হলো হাতের গাড়ি, এটা আপনার শোরুম থেকে নিতেছি, বাট এটা হাতের গাড়ি, কারণ এই গাড়িটা ছিল আপনার সেই টঙ্গিতে এক ভাইয়ের কাছে, উনি বিক্রি করবে এই শোরুমে জানায় রাখছিল। দেন আমরা আজকে গাড়িটা নিতে আসছি, তো উনি আর কি সেই হিসাব করে ম্যানেজ করে দিচ্ছে। আমরা কোথাও গাড়ি পাই নাই, আর যাও দিয়ে একটা পাইছি সেগুলো আমাদের পছন্দ হয় নাই, এই হলো কথা। তো এখন আমরা এই গাড়িটা নিতে আসছি। সো এই গাড়িটার দাম পড়ছে আমাদের কাছ থেকে এক লক্ষ সাতাশ হাজার টাকা। গাড়িটা এখন পর্যন্ত ইঞ্জিন ফ্রেশই আছে, সবকিছু ধরতে গেলে কোনো সমস্যা নাই। চালায় তো দেখতে পাচ্ছি, কারণ গাড়ির সাউন্ড ভালো আছে এখন পর্যন্ত দেখতেছি। তবে এই জায়গায় একটু ভাঙা, অবশ্য টিভিএস রাইডারের সাউন্ড খারাপ না। এই গাড়িটা আপনার তেইশের মডেল মনে হয় সম্ভবত, আমার খেয়াল নাই, বাইশ কি তেইশে। আর এই গাড়িটা চলছে কত কিলোমিটার, অডোমিটার দেখাইতেছে পনেরো হাজার পাঁচশো বিয়াল্লিশ কিলোমিটার। আর এটা অথেন্টিক, কারণ এটা হলো বললাম না হাতের গাড়ি, হাতের গাড়ির মিটার তো মানে মানুষ কমায় না, খুব কম। গাড়িটা ধোয়া নাই মোছা নাই, মানে একদম মানে আনফ্রেশ অবস্থায় আছে। তবে গাড়িটা এটা কোনো ফ্যাক্টর না, পুরান গাড়ি ধুইলেও নতুন মতো দেখা যায় গাড়ি যদি চকচক করে তাহলে। সো চকচক করলে তো শোনা হয় না। আমি একবার হাত ছেড়ে চালামো, কিন্তু পিছনে লোক বসাতো, ওই জন্য আপনার রিস্ক, আর টানও দিতে পারতেছেন ওরকম ভাবে। গাড়ি যে চালাইছে যত্ন করছে খুব কম, গাড়ি অযত্ন করে রাখছিল বুঝছেন, এই জন্য গাড়ির অবস্থা এত নোংরা। তা তো এই যে এটা দেখতেছেন ভাঙা, কিন্তু এটা আপনার রাইডারের সব গাড়িতে প্রায় ভাঙা থাকে আর কি। আর ডিস্ক কি গরম গরম আছে ডিস্ক, ঠিক আছে, পনেরো হাজার কিলোমিটার চলছে সেই হিসাবে ঠিক আছে। অনেক গাড়িটা গরম, কারণ গাড়িটা টঙ্গি থেকে চালায় নিয়ে আসে তো হাত দিতে পারতেছে না, ইঞ্জিন কন্ডিশনে হাত দিতে পারতেছি না। এই দেখেন সাইলেন্সার পাইপও খারাপ না, ভালোই আছে সব দিক থেকে। হ্যাঁ, দুই একটা ঘষা মাজা আছে আপনার, এই যে একটা ঘষা আছে, মাজা আছে, হ্যাঁ, এই জায়গায় একটু ফাটা আছে আবার দেখাইছে। দেড় থেকে দুই ঘন্টা বসার পরে আমরা গাড়িটা নিতে পারলাম না, গাড়িটার কন্ডিশন আমাদের পছন্দ হয় না, পুরো সময়টাই নষ্ট হয়েছে। তো নামাজের পরে আপনার দেখি এখান থেকে একটা গাড়ি মিলাতে পারি কিনা। গাড়ি এটা না? হ্যাঁ, এই যে এটা, এটা ক্লিন আছে। ইঞ্জিন কি খবর? না, এটা ইঞ্জিন ধরা হয় না এখন পর্যন্ত। এটা চলছে কতটুক? ছয় হাজার, ছয় হাজার পাঁচশো। ও, এটা ডিস্ক একদম ওটার থেকে অনেক ক্লিন। এটা, এটা ধরেন তো ভাই, এটা ধরেন। ব্যাস, এটা চাপ দিয়ে লাগাই দেওয়ান যাব, চাপ দিয়ে লাগাই দিব না কইলে।
তুমি কেটে বন্ধ রে ভাই, মারাত ভাই।
বুঝতে পারছি আলহামদুলিল্লাহ। পরে আমরা এখানে সেই বারোটার আগে আসছিলাম বা বারোটার বাজে আসছিলাম, আর এখন ঘড়িতে সময় প্রায় পাঁচটার কাছাকাছি, মানে অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি বৃষ্টি পড়ছে কয়বার দিচ্ছি। তো সব শেষে মনে করেন একটা অনটেস্ট গাড়ি নিলাম, কারণ আমরা এতক্ষণ খুঁজা কোথাও আমরা নাম্বার করা গাড়ি ভালো কন্ডিশনে পাই নাই। সো বাধ্য হয়ে একটা অনটেস্ট গাড়ি দেখলাম, আর এটা আমার কাছে ভালো মনে হইলো। ভালো মনে হইলো বলতে এমন না, ভালো দেখাই আমাদের কাছে ভালো মনে হয়েছে। এখন আমরা টেস্টটাই দেওয়ার জন্য গাড়িটা নামাইলাম। তো এই গাড়িটা মডেল হলো তেইশ সালের মডেল, অনটেস্ট গাড়ি। গাড়িটা মানে মিটারে দেখাইতেছে ছয় হাজার, মানে সাড়ে ছয় হাজার কিলোমিটার চলছে, বাট আর একটু বেশি চলছে আমার আইডিয়া। এই গাড়িটার দাম চাওয়া হয়েছিল এক লক্ষ আঠাশ হাজার টাকা। আমরা অনেকগুলো গাড়ি দেখছি, আমাদের আইডিয়া আছে, সবকিছু মিলাই আমরা বলে দিছি ভাই একদম একটা দাম বলে দেন যেখানে আমরা গাড়িটা নিতে পারবো। সো একদম ফাইনাল প্রাইস দাঁড়াইছে আমাদের ক্ষেত্রে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। যাক আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু এক লক্ষ সাতাশ হাজার টাকা কিন্তু নাম্বার করা গাড়ি পাইছিলাম। ওইটাও তেইশের মডেল ছিল, বাট কন্ডিশন খারাপ ছিল। আর এটা কন্ডিশন অনেক ভালো, এটার থেকে অনেক আগে। ওটা অনেক ভাঙাচোরা ছিল, সবকিছু মিলে একটা কন্ডিশন অনেক অবস্থা খারাপ ছিল, তো এই কারণে আমরা নেই নাই। আর এটার কন্ডিশন আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। আমি একটু আপনাদের হাত ছেড়ে চালায় দেখাইতে পারতেছি না, কারণ পিছনে লোক বসে রয়েছে, তো ডাবল হইলে একটু সমস্যা হয়ে যায়, গাড়িটা রানিং করা লাগে। আর গাড়িটা আমি স্পিড উঠাবো, বাট যেহেতু শোরুম কন্ডিশনের গাড়ি, মানে আপনার ডিস্কের ভিতরে কিছু স্প্রে করে রাখে তেল জাতীয়, সো গাড়িতে মানে ব্রেক কম ধরে, ঠিক আছে। সো স্পিডিং করলে আমি পরক্ষণে যে আপনার ওই ব্রেকটা যে করবো সেটা আমি ধরতে পারবো না, দেখা গেলো আমি গাড়ি লাগাই দেবো কারোর সাথে, সেই কারণে দেখাইতে পারি না অনেক সময়। সিঙ্গেল হলে পারতাম আমি, ঠিক আছে। তারপরে দেখি চেষ্টা করি আপনাদের জন্য একটু। এই দেখছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো। এই দেখেন আমাদের গাড়ির কন্ডিশনটা দেখেন একবার, যে কতটা চকচক করতেছে, ঠিক আছে। সো এটা ব্লু কালার একটা গাড়ি, এই দেখেন কোনো জায়গায় কোনো স্পট নাই, কোনো দাগ নাই কিন্তু, ঠিক আছে। এতটা পরিমাণে ফ্রেশ এই গাড়িটা। আর আমি ইঞ্জিন যদি আপনাদের দেখাই, এই দেখেন ইঞ্জিনের অবস্থা। গাড়িটা কি মনে ভালো মনে হয়েছে আপনার কাছে?
গাড়ি ভালো,
কন্ডিশন কেমন দেখছেন?
কিছু ভালো, খারাপ না।
এখন মতো কিছু খারাপ পান নাই, যদিও পান।
কথা হলো যে সেকেন্ড হ্যান্ড গাড়ি একটু সমস্যা থাকবেই, ওটাই আপনি মেনে নেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখন যাই হোক আপনারা নতুন গাড়ি কিনতে হবে, এটা অনেকে ভাই বুঝে না।
চাই সেক্ষেত্রে।
আমি কি ভাই পারছি দেখে দিতে আপনাদের মন মতো? ঠিক আছে ভাই, দোয়া করেন ভাই। হ্যাঁ, আল্লাহ ভরসা। ঠিক আছে ভাই, অবশ্যই সমস্যাটা জানাই না, আশা করি কোনো সমস্যা হবে না ভাই। ভাই ব্রেক কম হতে পারে, হ্যাঁ সাবধান চালান। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
তো ভাই, আজকের দিনটা আসলেই অনেক ইন্টারেস্টিং ছিল। আমরা অনেক দোকান ঘুরলাম, অনেক বাইক দেখলাম, আর প্রতিটা বাইকের পেছনে একটা গল্প ছিল। আজ যাদের সাথে দেখা হলো তাদেরকে বিদায় দিলাম, কিন্তু মনে হলো প্রতিটা ক্রেতার একটাই স্বপ্ন, বাজেটের মধ্যে সেরা একটা গাড়ি কেনা, যা দিয়ে তারা নিজের চাহিদা মেটাতে পারে। আমি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য সেই স্বপ্নের গাড়িটা খুঁজে বের করতে, যেন আপনারা না ঠকেন আর টাকা যেন সঠিক জায়গায় বিনিয়োগ হয়। আশা করি আজকের ভিডিওটা থেকে আপনারা কিছু শিখতে পেরেছেন, আর বাইক কেনার আগে কি কি বিষয় খেয়াল রাখতে হয় সেটা আরো পরিষ্কার হয়েছে। যারা ভিডিওটা এখন পর্যন্ত দেখলেন, ভাই আপনাদের জন্যই আমি এত কষ্ট করে এই কন্টেন্ট বানাই। তাই যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার নতুন ফেসবুক পেজটা ফলো দিবেন, যাতে আমরা একসাথে এই যাত্রা চালিয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ।